আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সেকেন্ড টাইম ব্যাচে আমরা যেভাবে এক্সামগুলো নিব, অর্থাৎ ডেমো এক্সাম তোমরা কিভাবে দেখবা সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা একটা সেরা এক্সাম সিস্টেমে কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবা। এখানে আমাদের সব কিছু আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু নেওয়া হবে। তো তোমাদের দেখাই দিয়ে কি করবা, তোমরা প্রথমে গুগল ক্রোমে যাবা, আমাদের লিঙ্কটা আমরা দিয়ে দিচ্ছি, তবুও দেখাচ্ছি কিভাবে করবো। mathhunters.com লিখে সার্চ দিবা, ঠিক আছে? তো এটা সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো এখানে তোমার আমাদের এখন বর্তমানে একটা কোর্সই ভর্তি চলছে, ঠিক আছে? সেটা হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচ। তো তোমাদের প্রথম যে কোর্সটা দেখো, সেকেন্ড টাইম এখানে ক্লিক করলে তুমি শুধুমাত্র সেকেন্ড টাইম কোর্সটাই পাবা। তো এই কোর্সটা তোমাদের ভর্তি হইতে হবে। তার আগে তুমি যদি চাও যে আমি একটা ডেমো দেখবো যে আমাদের এক্সামগুলো কিভাবে হয় বা ক্লাসগুলো কিভাবে দেওয়া হয়, তো সেটা যদি তুমি দেখো তাহলে এখানে আমাদের যে ফ্রি কোর্স, এই ফ্রি কোর্সে গিয়ে তুমি এনরোল করবা। এখানে এনরোল অপশন আছে, এনরোল করে নিবা। তো তার আগে তোমাদের এখানে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে, অর্থাৎ ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করে নিবা। লগ ইন করার পরে তুমি ওয়েবসাইটে ঢুকবা আমাদের এই ফ্রি কোর্সে। তো ফ্রি কোর্সে ঢুকলে তোমরা কি করো, ফ্রি এক্সাম, ফ্রি ক্লাস সবগুলা কিছু ডেমো তোমাদের জন্য দেওয়া আছে। দেখো ফ্রি এক্সাম আমাদের বেশ কয়টা, প্রায় 10টার মতো এক্সাম দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম দেওয়া আছে। তুমি একটা এক্সাম দিয়ে যাচাই করতে পারবে। যেমন আমি যদি এখানে মনে করো ফিজিক্সের একটা প্রশ্ন সিলেক্ট করি, বা আমাদের রাবির যে ফিজিক্স সাবজেক্ট ফাইনাল এটা নিলাম, এটাতে প্রায় 80টা এমসিকিউ আছে, অনেকগুলো প্রশ্ন। দেখো এখানে আমাদের এক্সাম ইন্টারফেস চলে আসছে। তো এটা যেহেতু আমাদের প্র্যাকটিস এক্সাম, তুমি যতবার খুশি এই প্র্যাকটিস এক্সাম দিতে পারবা, যতবার খুশি, তোমার যতবার খুশি তুমি দিতে পারবা, ঠিক আছে? তো শুরু করি। তো শুরু করলে দেখো এখানে প্রশ্ন চলে আসবে। তো তোমরা জানো পরীক্ষার হলে কিন্তু তুমি একটা প্রশ্ন একবারে বেশি দুইবার দাগাতে পারবা না, তাই না? ঘষা মাজা করতে পারবা না। আমাদের এখানে তুমি একটা অপশন যদি সিলেক্ট করে ফেলো তাহলে কিন্তু আর অন্য কোনো অপশন সিলেক্ট করতে পারবা না। এই সিস্টেম রাখা হচ্ছে কেন? তোমাদের সুবিধা, মানে মেইন পরীক্ষায় যেমন হয় ওটা ফিল আনার জন্য, ঠিক আছে? দেখো এখানে এক্সামগুলো সুন্দর মতো প্রশ্ন চলে আসবে, প্রশ্নগুলো সুন্দর মতো তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? অ্যান্সার করবা, অ্যান্সার করে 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 শেষের দিকে এসে কি করে দেবা, প্রশ্নগুলো সুন্দর মতো সাবমিট করে দেবা। দেখো তোমার যখন লোডিং হবে, লোডিং হওয়ার পর অর্থাৎ রেজাল্ট যখন দেখাবে, রেজাল্ট শিটটা দেখো কত সুন্দরভাবে এখানে তোমার কয়টা সঠিক হয়েছে তুমি দেখতে পারবা, তোমার কয়টা ভুল হচ্ছে, তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো, সবগুলো তুমি দেখতে পারবে, ঠিক আছে? ব্ল্যাঙ্ক কয়টা রাখছো। এবং যদি নিচের দিকে আসো দেখো ডাউনলোড রেজাল্ট ফাইল, এখানে ক্লিক করলে তোমার যে মেরিট লিস্ট আছে সেখানে চলে আসবে, ঠিক আছে? তোমার মেরিট লিস্টটা এখানে চলে আসবে। আচ্ছা, তো তুমি নিচে যাবা, নিচে গিয়ে দেখবা তোমার এখানে আরেকটা অপশন আছে, তুমি কয়টা অপশন ঠিক করছো। দেখো তুমি যে যতগুলো সঠিক করছো সেগুলো এখানে চলে আসবে আলাদাভাবে ফিল্টার করে, তুমি যতগুলো ভুল করছো সেগুলো আলাদা করে ফিল্টার চলে আসবে, তুমি যদি সবগুলা যেগুলো সেগুলো এখানে চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তুমি সবগুলো প্রশ্ন এখানে চলে আসবে। দেখো ডাউনলোড সলভ শিট, তুমি চাইলে এই যে আমাদের সলভ শিটটা কি করতে ডাউনলোড করতে পারবে। দেখো ডাউনলোড করে ক্লিক করবা, ক্লিক করলে দেখো তোমাদের এখানে কিন্তু ডাউনলোড সলভ শিট চলে আসবে, ঠিক আছে? এখানে এটা কাজ চলতেছে, এখানে যেহেতু এই যে এখানে সব ক্লিক করে দেন হচ্ছে এখানে ক্লিক করে সবার নিচে চলে আসলাম, নিচে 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 নিচে, এই যে নিচে চলে আসলাম। দেখো ডাউনলোড সলভ শিট যদি করি তাহলে এখানে দেখো আমাদের সলভ শিটটা তোমার চলে আসবে, ঠিক আছে। এখানে টোটাল যে এক্সাম তুমি দিছো এটা তুমি চাইলেই প্রশ্নটা সেভ করতে পারো, পিডিএফ সেভ করতে পারবা। তো আমাদের এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম তোমাদের করে দেওয়া আছে, ঠিক আছে। তো এরপরে তুমি চাইলে আবার কি পরীক্ষাটা তুমি আবার দিতে পারবে। দেখো আবার পরীক্ষাতে ক্লিক করলে তুমি আবার নতুন করে এখানে পরীক্ষা দিতে পারবা, রিফ্রেশ হবে, দেখো আবার নতুন করে আবার পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। দেখো আবার নতুন করে যতবার খুশি ততবার তুমি পরীক্ষাগুলো দিতে পারবা, সুন্দর একটা সিস্টেমে তোমাদের পরীক্ষাগুলো দিতে পারবা। দেখো কয়টা ভুল হচ্ছে, কয়টা সঠিক হচ্ছে, নেগেটিভ মার্কিং কত হচ্ছে, সবগুলো তুমি এখান থেকে ঠিক করতে পারবা। তুমি যখন বুঝতে পারছো তোমার কতগুলো ভুল হচ্ছে কতগুলো সঠিক হচ্ছে, তুমি কিন্তু চাইলেই নেগেটিভ মার্কিংগুলো কন্ট্রোল করে আনতে পারো, ঠিক আছে। আবার নিচে তো চাইলেই তোমার দেখো সঠিক কয়টা হচ্ছে ভুল কয়টা হচ্ছে তোমার সবগুলাই তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। কয়টা ভুল গেছে দেখো, তুমি যে দাগাইছো দাগানোর পরে ভুল গেছে এরকম, ঠিক আছে, এখানে আসবে। তো তুমি এটা দাগাইছো এটা তোমার ভুল গেছে, তো এখানে চলে আসবে। কয়টা তুমি ব্ল্যাঙ্ক রাখছো ফাঁকা রাখছো কয়টা সবগুলো এখানে চলে আসবে। তো তুমি চাইলে এই পার্টটা পিডিএফ ডাউনলোড করতে পারবা। আবার তুমি এখানে সব কোশ্চেন দেখো, এখানে সকল কোশ্চেন এখানেও কিন্তু পিডিএফ গুলা ডাউনলোড, এই যে নিচের দিকে যাবা, এই যে ডাউনলোড সলভ শিট এখানে ক্লিক করলে তুমি সবগুলো ডাউনলোড করতে পারবা। তো এতগুলো ফিচার তুমি কিন্তু সুন্দর মতো পেয়ে যাচ্ছ। তো এটা আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তুমি দেখে নাও, দেখে তুমি একটু যাচাই করো, ঠিক আছে। যাচাই করার পরে আমাদের কোর্সটা কিভাবে ভর্তি হবা, তুমি ব্যাকে চলে আসবা, ঠিক আছে, ওয়েবসাইটে চলে আসলাম, ব্যাকে চলে আসলাম। দেখো এই যে আমাদের হোম পেজে এখানে কোর্স আছে না, কোর্সে ভর্তি হয়ে ভর্তি হতে ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি একটা ইন্টারভিউ দেবা, তোমার প্রথম কাজ হচ্ছে কনফার্ম করবা, ঠিক আছে। কনফার্ম করবা, কনফার্ম করে তুমি যেই মাধ্যমে টাকা পাঠাতে চাও, বিকাশ, রকেট, নগদ, তো আমরা বিকাশ সিলেক্ট করলাম। তো বিকাশ সিলেক্ট করে তুমি কি করবা, এখানে আমাদের যে এই যে নাম্বার দেওয়া আছে না, এই লাস্টে 26 দেখো এই নাম্বারটা কপি করবা, কপি করে এই নাম্বারে 350 টাকা সেন্ড মানি করবা, ঠিক আছে। এই নাম্বারে সেন্ড মানি করবা, দেখো এখানে লেখা আছে সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে তোমার ফোনে একটা মেসেজ যাবে, মেসেজে দেখো TRX ID লেখা থাকবে, ঠিক আছে। TRX ID থাকবে 10 ডিজিটের। এই ট্রানজ্যাকশন আইডিটা তোমরা এখানে বসাবা, ট্রানজ্যাকশন আইডি এখানে বসাবা, বসায় ভেরিফাই করলে তোমার কোর্স এনরোল হয়ে যাবে, ঠিক আছে, কোর্স এনরোল হয়ে যাবে। যদি মনে করো পারতেছো না সমস্যা, তখন এই যে সাপোর্ট লেখা আছে এখানে ক্লিক করে আমাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারবা, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবা, ঠিক আছে। এখান থেকে তুমি যদি কোনো সমস্যা হয় সেটা তুমি জানতে পারবা। তো এইভাবে আমাদের কোর্সগুলো তুমি এনরোল করতে পারবা খুব সহজেই।